আজকে আপনাদের সাথে খুব সহজভাবে তেহারি রান্নার রেসিপি শেয়ার করব। আজকের তেহারিটা আমি চিকেন দিয়ে রান্না করতেছি, আপনারা চাইলে সেমভাবেই গরুর গুস্ত কিংবা খাসির গুস্ত দিয়েও রান্না করতে পারেন। আজকের তেহারিটা রান্না করার জন্য প্রথমে আমি টক দইটা বানিয়ে নিচ্ছি। এই জন্য আমি এখানে কিছু কুসুম গরম দুধ নিয়েছি আর দুধটাতে একটু লেবুর রস চিপে দিচ্ছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। তো আধা ঘন্টা রেখে দিলেই হয়ে যাবে দইটা। তো এইদিকে চুলায় প্রথমে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। তো তেহারি রান্না করলে কিন্তু সরিষার তেলটা দিয়ে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। তো এরপর দিয়ে দিচ্ছি কিছু কালো গোলমরিচ ও সাদা গোলমরিচ। তো গোলমরিচ আমি এখানে দুইটাই দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিছু দারচিনির টুকরো, কিছু এলাচি ও কিছু তেজপাতা। তো সবগুলো গোটা গরম মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি মশলাগুলোকে তেলের মধ্যে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তো মশলাগুলোকে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকেই কেটে ধুয়ে রাখা চিকেনটা। তো চিকেনটাকে দিয়ে এখন একটু তেলের মধ্যে ভেজে নেব। তো চিকেনটাকে তেলের মধ্যে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণ রসুন বাটা, এক চামচ পরিমাণ আদা বাটা ও তিন চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। তো আজকের তেহারি রান্নাটায় আমি পেঁয়াজ বাটা দিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজ বাটাটা স্কিপও করতে পারেন, মানে পেঁয়াজ বাটার পরিবর্তে পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে দিয়ে করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচের ফালি। তো এখন আমি মশলাগুলো চিকেনটার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর চিকেনটাকে কষিয়ে নেওয়ার সময় আমি এখানে কোনো পানি দিব না, পানির পরিবর্তে দিয়ে দিয়েছি টক দইটা, যেটা আমি ভিডিওর শুরুতে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো টক দইটা দিয়ে এখন আমি চিকেনটার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর চিকেন তেহারিতে বরাবরই আমি আলু খেতে বেশি পছন্দ করি, এজন্য আমি এখানে দুইটা আলু এরকম পিস পিস করে কেটে তারপর ধুয়ে দিয়েছি। তো আপনারা চাইলে আলুটা স্কিপও করতে পারেন। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ সময় রান্না করে নেওয়ার পরই চিকেনটা প্রায় ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা পোলার চালগুলো। আজকে আমি দুই পট পরিমাণ পোলার চালের জন্য চার পট পরিমাণ পানি ও দুধ মিলিয়ে দিব। তো আমি পোলার চালটা চিকেনটার মধ্যে দিয়ে এখন চিকেনটার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো পোলার চালটাকে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণ দুধ। আর আমি এখানে যে পরিমাণ চাল দিয়েছি তার দ্বিগুণ পরিমাণ পানি ও দুধ মিলিয়ে দিয়ে দিচ্ছি। তো দুধটা দিয়ে চালটার সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো দুধটাকে চালটার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ফুটিয়ে রাখা গরম পানি। তো চিকেন তেহারিতে ফুটানো পানিটা দিলে কিন্তু তেহারিটা রান্নার পর ঝরঝরা থাকে। তো পানি ও দুধটা দেওয়ার পর এখন একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো এইদিকে আমি তেহারির জন্য একটা মশলা তৈরি করব। এখানে আমি একটা জয়ফলের অর্ধেক নিয়েছি আর কিছু নিয়েছি জয়ত্রী।
তো সব মিলিয়ে কিন্তু প্রায় এক চামচের মতো হবে, মানে জয়ফল ও জয়ত্রীর গুঁড়া এক চামচের মতো হবে। জয়ফল ও জয়ত্রীর গুঁড়াটা চিকেন তেহারিটাতে দিয়ে দিলাম। আর চিকেন তেহারির আসল মশলা কিন্তু হচ্ছে এটা, মানে জয়ফল ও জয়ত্রীর গুঁড়াটা না দিলে কিন্তু হবে না। তো মশলাটা দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি কেওড়া জল। তো কেওড়া জল এখানে প্রায় দুই চামচের মতো হবে। কেওড়া জলটা দিয়ে এখন আবারও একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো চিকেন তেহারিতে যে যে মশলাগুলো দিতে হয় সবগুলো মশলাই দেওয়া হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি কিছু আস্ত কাঁচামরিচ। আর তেহারিতে কিন্তু কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিতে হয়। তো কাঁচামরিচটা দিয়ে এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি তেহারিটার সাথে। এখন আর বেশি সময় রান্না করতে হবে না। এখন চুলার আঁচটা কমিয়ে একদম লো আঁচে রেখে প্রায় দশ মিনিটের জন্য দমে রেখে দিব। আর দশ মিনিটের জন্য দমে রেখে দিলে দেখবেন চিকেন তেহারির চালটা খুব সুন্দর ফুটে গেছে আর তেহারিটাও খুব সুন্দর ঝরঝরে হবে। তেহারিটা নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পর এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ফিরে আসলাম দশ মিনিট পর। তো দেখুন দশ মিনিট দমে রাখার পরে আমার তেহারিটা কতটা ঝরঝরা হয়েছে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারতেছেন। এখন আমি তেহারিটা গরম গরমই একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো আশা করছি আজকের এই চিকেন তেহারির রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।